নমস্কার, আমি Priyanil Pal, psychologist, mental health counsellor and lifestyle guide. আজকে আমরা বাচ্চাদের বিহেভিয়ারাল প্রবলেম নিয়ে কথা বলবো। খুব সহজ ভাষায় আলোচনা করব যাতে আপনারা রিলেট করতে পারেন বিষয়গুলোর সাথে। বিহেভিয়ারাল প্রবলেম অর্থাৎ তাদের ব্যবহারিক পরিবর্তন, তাদের আচার আচরণ, তাদের কথাবার্তা, তাদের পড়াশোনার প্রতি মনোযোগ, তাদের অন্য কাজের প্রতি মনোযোগ, তাদের আপনাদের সাথে বাইরের মানুষের সাথে ব্যবহার, এসব বিষয়ে বিস্তারিত নিয়ে আমরা আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে বর্তমান দিনে মাইক্রো ফ্যামিলি হয়ে গেছে, বাচ্চারা একা থাকে, মা বাবা অনেক ক্ষেত্রে ওয়ার্কিং হন, ওয়ার্কিং না হলেও দাদু ঠাকুমা বা বাড়ির অন্যান্য ফ্যামিলি মেম্বারদের সাথে কোনো লিঙ্ক আপ কিন্তু নেই, যার ফলে বাচ্চারা কিন্তু কোনো সমস্যায় পড়লে মা বাবা ব্যতীত অন্য কারোর সাথে কথা বলতে পারছে না, বা মা বাবাদের প্রতি কোনো অভিযোগ থাকলে সেগুলো তাদের কোনো সিনিয়র পার্সনদের বা রিলেটিভদের কিন্তু শেয়ার করতে পারছে না। এটা কিন্তু একটা বিষয় রয়েছে বর্তমান দিনে। একই সাথেই কিন্তু মা বাবারা ছোট থেকেই বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, চুপ করানোর জন্য, ইভেন ঘুম পাড়ানোর জন্য মোবাইলের ব্যবহার করে থাকেন এবং বাচ্চার সাথে কমিউনিকেট করার সময়, বাচ্চার সাথে কথাবার্তা বলার সময়ও কিন্তু তারা নিজেদের মোবাইল ফোনটা নিজেরা ব্যবহার করেন। আমরা জানি বাচ্চাদের কিন্তু সাধারণ প্রবৃত্তি হচ্ছে দেখে শেখা বা ফলো করা। তো বাচ্চারা যেহেতু আপনাদেরকে সবসময় মোবাইল ব্যবহার করতে দেখছে, তাহলে অবভিয়াসলি তার মধ্যেও মোবাইল অ্যাডিক্টেড হবে। এবার আপনার বাচ্চা যখন 8-9-এ উঠে যাচ্ছে, তখন যখন সে মোবাইলে গেম খেলছে, মোবাইলে মাতোয়ারা হয়ে যাচ্ছে, তখন আপনাদের আপত্তি, তখন আপনারা ডাক্তারের কাছে যাচ্ছেন বা কাউন্সিলরের কাছে গিয়ে বলছেন এমন কিছু ম্যাজিক করে দিতে যেন আপনার সন্তানের মোবাইল অ্যাডিকশন দূর হয়ে যায়, বা তাকে মারধর করছেন, বকাবকি করছেন, কিন্তু নিজেদের পরিবর্তন করার কথা কিন্তু আপনারা ভাবছেন না। এই বিষয়গুলো থেকেই কিন্তু সমস্যা দেখা দিচ্ছে এবং এগুলো থেকেই কিন্তু সন্তানদের ব্যবহারিক পরিবর্তন হয়ে যাচ্ছে। একটি সন্তানের মোরাল ডেভেলপমেন্টের সময় কিন্তু একদম শুরু থেকেই শুরু হয়ে যায় তা কিন্তু নয়। একটা সন্তানের বিভিন্ন ধরনের ডেভেলপমেন্টাল স্টেজ আছে। একটা সন্তান যখন আস্তে আস্তে কথা বলতে শিখছে, আস্তে আস্তে সমাজকে, জগৎকে, আপনাদেরকে বুঝতে শিখছে, তখনই যদি তাকে সে যদি এই মোবাইল নিয়েই সব কিছু শিখতে থাকে, বা আপনাদের সাথে যদি কোয়ালিটি টাইম না পায়, বা আপনারা হয়তো ওর সামনেই ঝগড়াঝাটি করেন, নিজেদের বাজে অভ্যাসগুলো ত্যাগ করতে পারছেন না, নিজেরা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন, বা রাগ হয়ে গেলে জিনিসপত্র ভেঙে দিচ্ছেন, এরকম জিনিসপত্র করছেন, সেটি কিন্তু আপনাদের সন্তান দেখে দেখে সেগুলোই শিখবে এবং সেগুলো অ্যাডাপ্ট করবে এবং আগামী দিনে গিয়ে সেই ব্যবহারগুলো কীভাবে রিফ্লেক্ট হবে সেটা কিন্তু প্রেডিক্ট করা মুশকিল। অবভিয়াসলি বেশিরভাগ ক্ষেত্রেই নেগেটিভভাবেই সেগুলো রিফ্লেক্ট হয়।
বাচ্চাদেরকে মোটামুটি 7 বছর 8 বছর পর্যন্ত খেলার ছলে মোরাল এডুকেশন এবং কমন এডুকেশন দেওয়ার চেষ্টা করা উচিত। মোবাইল ব্যবহার সন্তানদের সাথে যখন আপনারা কথা বলছেন, ইন্টারাক্ট করছেন, তখন করা একদমই উচিত নয়। একই সাথে যখন সন্তান আস্তে আস্তে বড় হচ্ছে, সন্তানকে ঠিক ভুল বোঝানো উচিত, সন্তানকে প্রোটেক্ট করা উচিত, কিন্তু কন্ট্রোল করার মেন্টালিটি করা উচিত নয়। সন্তানকে প্রতি ক্ষেত্রে কনভেন্স ওয়েতে কথা বলতে হবে। সন্তানের কোনো যদি সাইকোলজিক্যাল সমস্যা হয় তাহলে সেটাকে বকে মেরে বা পয়সা নষ্ট ভেবে অন্য কারোর কাছে না যাব না, এসব না ভেবে সন্তানকে সঠিক গাইডেন্স দিতে হবে এবং সন্তানদেরকে ভালো করে কথা বলতে হবে। মা বাবার সাথে রিলেশন যদি সন্তানদের নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু খুবই খারাপ অবস্থার দিকেই আমরা যাব। তাই জন্য বারবার করে সবাইকে অনুরোধ করছি যে সন্তানের সাথে আপনার রিলেশন ভালো রাখুন, মোবাইলের ব্যবহার কম করুন, নাহলে কিন্তু বিহেভিয়ারাল প্রবলেম দেখা দেবে। এবং বিহেভিয়ারাল প্রবলেম দেখা গেলেও অনেক সময় কী করে মা বাবারা সেটাকে ফেলে রেখে দেন, সেটাকে ট্রিট করেন না। তাই জন্য সঠিক সময় কিন্তু সন্তানদের বিহেভিয়ারাল প্রবলেম দেখা দিলে সেটাকে ট্রিট করতে হবে, সলভ করতে হবে, নাহলে কিন্তু সেই সন্তানের সাথে আপনাদের সম্পর্কের তো অবনতি হবেই, একই সাথে কিন্তু সন্তানরা আগামী দিনে পিছিয়ে পড়বে, তাদের কেরিয়ার, এডুকেশন সব কিন্তু এফেক্টেড হবে। তাই জন্য সন্তানদের নিয়ে ভাবুন এবং যে কোনো প্রশ্ন থাকলে বা কনসালটেশন থাকলে আমার কাছে আসুন, আমি আপনাদের সহযোগিতা করব, হেল্প করব এবং আপনাদেরকে জীবনে ভালো থাকার সহযোগিতা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।